তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব ইরানের পারমাণবিক কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি নিয়ে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন যে ইরান এখন পারমাণবিক তাদের যে কর্মসূচির অংশ হিসেবে তারা যে ইউরেনিয়ামকে সমৃদ্ধ করত, সেই ইউরেনিয়াম তারা সমৃদ্ধ করছে না। এর মানে কি? এর মানে কি যে ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে এলো? পশ্চিমা বিশ্ব, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটা দাবি ছিল যে ইরানের হাতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার কোনো ক্ষমতা রাখা যাবে না এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করার জন্যে বারো দিনের একটা যুদ্ধ করেছে ইসরায়েল, যে যুদ্ধটি শেষ হয়েছে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণের মধ্য দিয়ে। যুক্তরাষ্ট্র সেখানে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফারদু, নাতানজ এবং ইস্পাহানে বোমা হামলা করেছে এবং তারপর একটা যুদ্ধবিরতি হয়েছে। এখন এরপর এই যে যুদ্ধবিরতি, এটিকে ঠুনকো বলা হচ্ছে, কারণ এই যুদ্ধটা আসলে দুই পক্ষের সমঝোতার মধ্য দিয়ে বন্ধ হয়নি, একটা বিরতি হয়েছে আর কি। এখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী রবিবার তিনি বলেছেন যে তাদের যেই যতগুলো স্থাপনা রয়েছে কোনো স্থাপনাতেই বর্তমানে ইউরেনিয়াম সমৃদ্ধ করা হচ্ছে না। এখন এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ দাঁড়াচ্ছে যে পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরান তাদের পারমাণবিক কর্মসূচিগুলো নিয়ে একটা আলাপ আলোচনা করতে চাইছে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো আব্বাস আরাকচির বক্তব্যের এমনই একটা অনুবাদ করেছে। আব্বাস আরাকচি এই যে তথ্যটি তথ্যটি কাকে দিয়েছেন? এই তথ্যটি দিয়েছেন তিনি অ্যাসোসিয়েট প্রেসের একজন সাংবাদিককে। এই সাংবাদিক ইরান সফরে গেছেন এবং সেখানে গিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটা সরজমিন রিপোর্ট করার চেষ্টা করছেন এবং তিনি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির মুখোমুখি হয়েছেন। এবং আব্বাস আরাকচি বলছেন যে জুন মাসে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে এই যে বোমা হামলা চালিয়েছে ইরানে, এরপর ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে এই পর্যন্ত যত বক্তব্য দিয়েছে তার মধ্যে এটিই হলো সবচেয়ে স্পষ্ট মন্তব্য। কি সেটি? সেটি হলো যে ইরানে কোনো গোপন বা ইরান বিশ্বকে জানায়নি এরকম তাদের কোনো ঘোষণা বহির্ভূত পরমাণু সমৃদ্ধকরণ কেন্দ্র নেই। এবং ইরান বলছে যে তাদের সবকটি স্থাপনা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার তত্ত্বাবধানে এবং নজরদারির আওতায় রয়েছে। এখন এই মুহূর্তে ইরানের কোনো সমৃদ্ধকরণ চলছে না, কারণ তাদের যে স্থাপনাগুলো রয়েছে যেখানে ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করত, সেই স্থাপনাগুলো আক্রমণের শিকার হয়েছে এবং সেই স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে আমরা শুনেছি, সেখানে বলা হয়েছিল যে ইরানের স্থাপনা ক্ষতিগ্রস্ত, ট্রেনিং তো শেষ হয়নি, তাদের মানুষজন রয়েছে, তাদের প্রযুক্তি রয়েছে, সুতরাং তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। এবারে এসে দেখা গেল যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বললেন যে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে কেন্দ্রগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন ইরানে কোনো রকম ইউরেনিয়াম সমৃদ্ধ করা হচ্ছে না। আবার ধরুন এই যে পরমাণু শক্তি সংস্থা ইরানের যিনি প্রধান মোহাম্মদ ইসলামী, তিনিও এই যে অ্যাসোসিয়েট প্রেসের সাংবাদিকের মুখোমুখি হয়েছেন, তিনি নানা রকম সম্মেলনে যোগ দেন এবং সেই সব সম্মেলনে এই ভদ্রলোক কথা বলেন, সেটা হলো যে বোমা হামলায় যেসব সমৃদ্ধ মানে ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে স্থাপনাগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে, সেখানে ইরান যখনই প্রবেশ করতে যায় তখনই ইসরায়েলের তরফ থেকে বা পশ্চিমা বিশ্বের তরফ থেকে ইরানকে হুমকি দেওয়া হয়, বিশেষ করে ইসরায়েলের তরফ থেকে। ইসরায়েল বলে যে সেখানে যদি ইরান আবারও ইউরেনিয়াম সমৃদ্ধ করতে যায় তাহলে ইসরায়েল হামলা করবে। সুতরাং ইরান একটা বড় ধরনের চাপের মুখে রয়েছে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ব্যাপারে। আবার ধরুন অ্যাসোসিয়েট প্রেসের সাংবাদিকরা স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করেছে, তারা বিশ্লেষণ করে দেখেছে যে তিনটা পরমাণু স্থাপনায় হামলা হয়েছিল, নাতানজ, ফারদো, ইস্পাহান, সেখানে ইরান উল্লেখযোগ্য কোনো কাজ করেনি, অর্থাৎ ওগুলো যেভাবে ছিল সেভাবেই পড়ে আছে। এখন এই স্থাপনাগুলোতে যখনই তারা যায়, ইরানের তরফ থেকে বলা হয়েছে যে তারা যখনই কোনো কিছু স্পর্শ করে তখনই তাদেরকে হামলার হুমকি দেয়া হয়। এই পরিস্থিতিতে এখন তাহলে সবচেয়ে বড় যে প্রশ্নটি সামনে আসে সেটা হলো যে তাহলে কি ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে সক্ষমতা সেটা কি ত্যাগ করেছে, বা ইউরেনিয়াম সমৃদ্ধ করার যে আকাঙ্ক্ষা সেটা কি ত্যাগ করেছে? না, ইরান তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার আকাঙ্ক্ষা মোটেও ত্যাগ করেনি। ইরান এখনো পর্যন্ত তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রশ্নে অটল আছে। এ বিষয়টিও বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন যে শান্তিপূর্ণ কাজে পরমাণু প্রযুক্তি ব্যবহারের অধিকার এটা ইরানের রয়েছে এবং ইরান মনে করে যে ইউরেনিয়াম সমৃদ্ধ করাও তাদের এই অধিকারের মধ্যে পড়ে এবং এই যে অধিকার, এই অধিকারকে ইরান কখনো অস্বীকার করতে চায় না এবং এই অধিকার যা আছে তা তারা ব্যবহার করে যাবে এবং তারা আশা করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় যুক্তরাষ্ট্র সহ তাদের এই অধিকারকে স্বীকৃতি দেবে এবং তারা এটা বুঝবে যে এটি ইরানের অবিচ্ছেদ্য অধিকার, ইরান এই অধিকার কখনোই ছেড়ে দেবে না। তাহলে এই যে দু হাজার দশ সালের দিক থেকে ইরানের উপরে এই ইউরেনিয়াম সমৃদ্ধ করার কারণে নিষেধাজ্ঞা আরোপ করে আসছিল। কেন? কারণ হলো যে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল মনে করে যে ইরান আসলে একটা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে। এখন ইসরায়েল মনে করে যে তাদের নিরাপত্তা এবং অস্তিত্বের জন্য ইরানের পারমাণবিক অস্ত্র একটা হুমকি, যে কারণে ইসরায়েল কখনো চায় না যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক। আবার ধরুন ইসরায়েল নিজেও কিন্তু পারমাণবিক অস্ত্রের অধিকারী একটি দেশ বলে বিশ্বাস করা হয়, যদিও ইরান একটা যদিও ইসরায়েল একটা অ্যাম্বিগুইটি রাখে। অ্যাম্বিগুইটি মানে হলো যে ইসরায়েল স্বীকারও করে না যে তাদের পারমাণবিক অস্ত্র নেই, আবার অস্বীকারও করে না, মানে তারা বলেও না যে আছে, আবার বলেও না যে তাদের নেই। এ থেকে যারা ভয় পাওয়ার তারা ভয় পেয়ে নেবে, যারা যা বোঝার তারা তা বুঝে নেবে। এই হলো পরিস্থিতি। তো এখন এই যে দু হাজার পনেরো সালে তারপরে এসে যুক্তরাষ্ট্র একটা চুক্তিতে পৌঁছাতে পেরেছিল ইরানের সঙ্গে। অ্যাকচুয়ালি চুক্তিটা হয়েছিল জাতিসংঘের সাধারণ নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ সঙ্গে ফ্রান্স, জার্মানি, ইউরোপীয় ইউনিয়ন আর এদিকে ছিল ইরান। সে চুক্তিতে বলা হয়েছিল যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না এবং এর বিনিময়ে ইরানের উপর থেকে যে আন্তর্জাতিক নিষেধাজ্ঞাগুলো আরোপ করা হয়েছে সেগুলো শিথিল করা হবে। ইরানকে অনুমোদন দেওয়া হয়েছিল একটা সীমিত পর্যায়ের ইউরেনিয়াম সমৃদ্ধ করার জন্য, যা দিয়ে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলো চালানো যাবে। এবং দু হাজার আঠারো সালে এসে ডোনাল্ড ট্রাম্প এই চুক্তি থেকে বের হয়ে যান। এরপরে যত প্রেসিডেন্ট এসেছে তারা কেউ ইরানের সঙ্গে কোনো চুক্তি করতে পারেনি। এবারেও ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে এসে একটা চুক্তি করতে চেয়েছিলেন এবং এই চুক্তি যদি না করে তাহলে হামলা করবেন বলে তিনি হুমকি দিয়েছিলেন। এবং চুক্তি করার লক্ষ্য নিয়ে ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে পাঁচ দফা আলোচনা করেছে, কিন্তু ষষ্ঠ দফা আলোচনার তারিখ দেওয়ার হয়েছিল, এর আগেই ইসরায়েল ইরানে হামলা করে বসে, যাকে ইরান একটা কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে চিহ্নিত করে। সুপ্রিয় দর্শক, দু হাজার আঠারো সালে ডোনাল্ড ট্রাম্প যখন চুক্তি থেকে বের হয়ে যায় তখন দু হাজার উনিশ সালে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে এবং তারা ইউরেনিয়ামকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করতে পেরেছে। নাইনটি পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ করা গেলে অ্যাটম বোম তৈরি করা যায়। সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধ চারশো চল্লিশ কেজি ইউরেনিয়াম তাদের হাতে ছিল, যা দিয়ে দশটি বোমা অ্যাটম বোম তৈরি করা যায় বলে বিশ্লেষকরা জানাচ্ছেন। এখন এরপরে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি এই তিনটা দেশ ইরানের উপরে ওই যে দু হাজার পনেরো সালে যেসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল সেগুলো বাস্তবায়ন করতে এসেছে, কারণ তারা বলছে যে ইরান এই চুক্তি থেকে বের হয়ে গেছে। বাট অক্টোবর মাসে সেই চুক্তির মেয়াদও শেষ হয়ে গেছে। সুতরাং চীন, রাশিয়া এবং ইরান মিলে জাতিসংঘকে একটা চিঠি দিয়ে জানিয়েছে যে চুক্তির মেয়াদ শেষ হয়ে গেছে, সুতরাং এখন আর নিষেধাজ্ঞা আরোপ করার কিছু নেই। সর্বশেষ যে খবর সেটি হলো যে আব্বাস আরাকচি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভের সঙ্গে একটা ফোন আলাপ করেছেন, যে ফোন আলাপে তারা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কথাবার্তা বলেছেন। এই হলো ইরানের পারমাণবিক কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। সুপ্রিয় দর্শক, সেদেশের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটা ফতোয়া দিয়ে রেখেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করা ইসলামে নিষিদ্ধ, যে কারণে ইরান বলে যে তারা কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, কিন্তু পশ্চিমা বিশ্ব সেটি বিশ্বাস করে না। এখন ইরান যখন বলছে যে তাদের ইউরেনিয়াম সমৃদ্ধ করা বন্ধ রয়েছে, এই তথ্য পাওয়ার পরে এখন কি পশ্চিমা বিশ্ব এসে ইরানের সঙ্গে আবারও আলোচনায় বসবে, সেটা একটা দেখার বিষয়। আলোচনা এখানে শেষ। কারো কোনো কমেন্ট নেই আজকে। যারা সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করার জন্য কৃতজ্ঞতা। বিদায় নিলাম।